বলছে, ওগো, ওই পাগলের স্বভাব কেমন বুঝবে তখন, যখন তুমিও ওই পাগলের দলে যোগ দেবে। নিতাই গৌর হরি বল। তাহলে তত্ত্বটা কি বলছে? মহাপ্রভু কেন নিজের চরণে নিজের হাত দিয়া নিজেরই নয়নের জল দিয়ে চরণ ধৌত করে বাবা? তার কারণ আমি আগেই বলেছি, রাধা কৃষ্ণের মিলিত তনু হচ্ছেন মহাপ্রভু। যখন মহাপ্রভুর মাধ্যমে রাধা কৃষ্ণ দুইটা ভাব একসাথে জাগ্রত হয়, তখন মহাপ্রভু নিজের চরণকে মনে করেন রাধারানীর যুগল চরণ। হরিবল। দুই চরণকে মনে করেন রাধারানীর যুগল চরণ, আর নিজের দুই হাতকে মনে করেন গোবিন্দের হাত। ওই যে অভিসার কুঞ্জে যেদিন রাধারানী মান করে বসেছিলেন, সেদিন রাধারানীর মান ভাঙাতে গিয়ে গোবিন্দ রাধারানীর চরণে হাত রেখে বলেছিলেন, রাধে গো, আর অভিমান নয়, এবার করুণা করিয়া তব চরণ একবার আমার শিরে ধারণ করো। নিতাই গৌর হরি।
হরি বল, হরি বল।
তো সেই ভাব যখন মহাপ্রভুর মনে পড়ে, রাধারানীর চরণ ভেবে নিজের চরণে হাত রাখিয়া নিজেরই নয়নের জল দিয়ে চরণ ধৌত করে আর বলেন, ওগো, এবার তো আমাকে করুণা করো। এই হচ্ছে আমাদের মহাপ্রভু। ভক্তি কারে কয়, প্রেম কারে কয়, মহাপ্রভু আমাদেরকে শিখিয়েছেন। মহাপ্রভুর মাধ্যমে আজ যখন অষ্টসাত্ত্বিক ভাবের উদয় হলো, গৌরীদাসকে কেঁদে কেঁদে বলছে, গৌরীদাস, তুমি একবার আমাকে বৃন্দাবনে নিয়ে চলো, একটা বার আমি রাধাবদন দর্শন করব। কিন্তু গৌরীদাস তো মহাপ্রভুর মরমী ভক্ত। মরমী ভক্ত গৌরীদাস বলছে, গৌর হরি, তুমি বৃন্দাবনে গেলে রাধারানীকে দর্শন করতে পারবে গো? বৃন্দাবনে গেলেই রাধারানী দর্শন পাওয়া যায়? বৃন্দাবনে গেলেই যদি রাধারানী দর্শন পাওয়া যেত, তাহলে মানুষ একটু টাকা পয়সা খরচ করে ওই বৃন্দাবনে গিয়ে রাধারানীর দর্শন পেয়ে আসতো। হরি বল। বলে না, বৃন্দাবনে গেলেই রাধারানীর দর্শন মিলে না। তাহলে রাধারানীর দর্শন পাওয়া যায় কোথায়? আমরা যে ভগবানের নাম করি মা, ওই ভগবান থাকে কোথায়? কোথায় গেলে তাকে পাওয়া যায়? বলছে, ওগো, যদি তাকে পেতে চাও, আগে তুমি তোমার নিজের মাঝে তাকে খুঁজো। হরি বল। যতদিন পর্যন্ত আমার ভিতরের আমিকে আমি চিনতে পারবো না, ততদিন পর্যন্ত বৃন্দাবনের ভগবানকেও আমি জানতে পারবো না। হরি বল।
হরি বল।
আর যেদিন আমার আমিকে আমি জানতে পারবো, সেদিন বৃন্দাবনের নবীন মদনকে আমার জানা হয়ে যাবে। হরি বল। তাই বলে, বানাইয়া রং মহল ঘর, ওই ঘরেই লুকাইল মন তোর ঘরের কারিগর। যদি তাকে খুঁজে পেতে চাও, তাহলে তুমি তোমার মাঝে তাকে খুঁজে পেয়ে যাবে। তোমার মাঝে তুমি তাকে খুঁজতে থাকো। তাই গৌরীদাস বলছে, গৌর হরি, যদি তুমি রাধারানীকে দর্শনে পেতে চাও, তাহলে বৃন্দাবনে নয়, তুমি তোমার মাঝে তাকে খুঁজো। আমি জানি তব অঙ্গে আছে রাধা, তুমি করো দর্শন। তুমি ভুলে গিয়েছো, ব্রজলীলা বিশ্রাম দিয়ে রাধারানীকে নিজ অঙ্গে ধারণ করে তুমি নদিয়ায় গৌর হয়েছো। হরিবল। তোমার অঙ্গের মাধ্যমেই তো রাধা। তাহলে ওই রাধারানীকে তুমি বৃন্দাবনে গিয়ে খুঁজে পাবে না। যদি তাকে খুঁজে পেতে চাও, তাহলে তবই অঙ্গে আছে রাধা, তুমি করো দর্শন। রাধা তোমার অঙ্গে রাধা,
রাধা তোমার অঙ্গে রাধা,
রাধা তোমার অঙ্গে রাধা,
রাধা তোমার অঙ্গে রাধা,
অঙ্গে রাধা সঙ্গে রাধা, রাধা তোমার অঙ্গে রাধা,
অঙ্গে রাধা সঙ্গে রাধা, রাধা তোমার অঙ্গে রাধা,
রাধা তোমার অঙ্গে রাধা,
রাধা তোমার অঙ্গে রাধা,
রাধা তোমার অঙ্গে রাধা, কেন বলো তুমি রাধা রাধা?
রাধা তোমার অঙ্গে রাধা। রাধা তোমার অঙ্গে রাধা। হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
রাধা রাধা আজি বলি গোরা বলে অচেতন।
রাধা রাধা বলি গোরা। ওরে হলে হলে নচেতন।
আজি যদুনাথ দাসের ঝরে দুই, ঝরে দুই নয়ন।